ক্ষমতার সামান্য স্পর্শ পেলেই এখানে একজন মানুষ অন্য আরেকজন মানুষের কোনো কথাই শুনতে চায় না। কিন্তু কি সৌভাগ্য আমার, আমি এমন একজন রবের ইবাদত করি, এমন একজন রবের বান্দা আমি, যিনি মহাবিশ্বের সব কিছুর উপর একচ্ছত্র ক্ষমতাবান হওয়ার পরেও অধীর অপেক্ষায় থাকেন, কখন আমি তাকে ডাকব, কখন তার কাছে আমি জিজ্ঞাসা আর আবদারের থালা নিয়ে দাঁড়াবো। তার দিকে তিনি চেয়ে থাকেন। আমি সুটেড বুটেড বাবু কিনা, আমার কতখানা গাড়ি বাড়ি আছে, ক্ষমতা কেন্দ্রে আমার প্রতাপ কতখানি, ইউরোপ আমেরিকায় আমার ধন সম্পদের পাহাড় কিরূপ, এসবের কোনো কিছুই তাকে ডাকার জন্য শর্ত নয়। দুনিয়ার বাচ্চা তাকে স্মরণ করলে তিনি যতখানি গুরুত্ব দেন, পথের ভিখারির বেলাতেও ঠিক তাই। গুরুত্ব অবশ্যই বাড়ে কমে, তবে তা ধন সম্পদ, ক্ষমতা আর চেহারার চাকচিক্যে নয়, অন্তরের অবস্থা ভেদে। যার অন্তর তার প্রতি যত বেশি অনুরক্ত, তার প্রতি তিনি তত বেশি সদয়। তাকে ডাকার জন্য আমার কোনো সিরিয়ালের দরকার হয় না, তার সুনজর আসার জন্য দরকার পড়ে না কোনো ক্ষমতাবানের রেফারেন্স। আমার জন্য তার দরজা কখনো বন্ধ হয় না। দুনিয়ার ক্ষমতাবানদের ডাকলে তারা কপাল কুঁচকায়, কিছু চাইলে তারা বিরক্ত হয়, কিন্তু আমার মহামহিম রব সেরকম নন। তার ক্ষমতা মহাবিশ্বব্যাপী পরিব্যাপ্য, সৃষ্টি জগতের তিনি ইলাহ একাধিপতি। তিনি নিয়ন্ত্রণ করেন হাজার আলোকবর্ষ মাইল দূরের নীহারিকা আর গ্রহপুঞ্জ, মহাশূন্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য অগণিত কৃষ্ণগহ্বর, যার হদিশ মানুষের দ্বারা কোনোদিন পাওয়া সম্ভব নয়। সেই কৃষ্ণগহ্বরগুলোতে একটা অনুচ্চ আওয়াজও হয় না যার ব্যাপারে তিনি অবগত নন। সাগরতলের অতিশয় ক্ষুদ্র পাথরের নিচে থাকা একটি পিঁপড়ে, সেই পিঁপড়ের খাবারের বন্দোবস্ত করতেও তিনি কখনো ভোলেন না। গাছ থেকে যখন একটা শুকনো পাতা ঝরে পড়ে, সেই ঘটনাটাও বাদ যায় না তার তদারকি থেকে। গোটা মহাবিশ্বকে তিনি নিয়ন্ত্রণ করেন অত্যন্ত সুচারুরূপে। সেই তিনি কিনা আমার মতো একজন ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টিজীবকে উদ্দেশ্য করে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দুনিয়ার মানুষেরা সামান্য ক্ষমতা পেলেই যেখানে ধরাকে সরা জ্ঞান করে, মানুষকে অবজ্ঞা অবহেলা করার সামান্যতম সুযোগও ছাড়ে না, সেখানে সর্বশ্রেষ্ঠ ক্ষমতাশীল এক সত্তা আমাকে বলেছেন যেন আমি তাকে ডাকি, এবং তিনি এও জানাচ্ছেন আমি ডাকলে তিনি অবশ্যই আমার ডাকে সাড়া দেবেন।